সেল করতেছেন স্যার কেন?
আচ্ছা, আমার হায়ার স্টাডিতে যেতে হবে, তো আমার একাডেমিক প্রেশারও আছে।
হুম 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 হুম। আচ্ছা।
তো আমি যেহেতু স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করছি বিভিন্ন দেশে।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু ম্যাক্সিমামই কমেন্টস করেন, আমাদের ইনবক্স করেন, ফোন দেন যে ভাই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই। আজকে আমরা তেমন একটি গাড়ি দেখাবো। একটু আগে আমরা লাইভ করেছি, মোটামুটি 1.5-2 কিলোমিটার ঘুরছি, টেস্ট ড্রাইভ দিছি। ওইভাবে কোনো এক্সট্রা নয়েজ, নকিং, এসি সমস্যা বা ওইরকম কিছুই পাই নাই। গাড়ি একেবারে টিপটপ আছে, ছোটখাটো স্ক্র্যাচ আছে, সেটা আমরা ভিডিওতে দেখিয়ে দিব, সমস্যা নাই। আর এটা হচ্ছে একজন ইউনিভার্সিটির টিচার, কুমিল্লা ইউনিভার্সিটির টিচার, ওনার হচ্ছে গাড়ি পার্সোনাল ইউজে চলে। যদিও উনি কুমিল্লা ইউনিভার্সিটির টিচার, বাট গাড়িটা চলে হচ্ছে ঢাকাতে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ঢাকার এটা কোথায় চলে মূলত?
ঢাকায় হচ্ছে এটা মিরপুর বিইউপিতে, বিইউপি ইউনিভার্সিটিতে চলে।
আচ্ছা
আমার ওয়াইফও টিচার, তো মেইনলি মূলত আমার ওয়াইফই গাড়িটা ইউজ করে।
আচ্ছা আচ্ছা, ইউজ করেন, আচ্ছা,
তো মোহাম্মদপুর থেকে বিইউপি, বিইউপি থেকে মোহাম্মদপুর, এবং মাঝে মধ্যে আমার গাড়ি উত্তরাতে যায়।
জাস্ট এতটুকু উত্তরাতে যায়।
তো এইটাই হচ্ছে আমার গাড়ির মেইন রুট। এছাড়া আর কোথাও আমার গাড়ি ঢাকার বাইরেও আজ পর্যন্ত আমি কেনার পর এখনো নেই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
চাকরি করে নিজের কুমিল্লা, বাট স্টিল now আমার এখনো একদিনের জন্য হলেও আমার গাড়িটা ঢাকার বাইরে নেওয়া হয়নি।
নেওয়া হয় নাই, আচ্ছা। আর এটা হচ্ছে মূলত সেল করতেছেন স্যার কেন?
আচ্ছা, আমার হায়ার স্টাডিতে যেতে হবে, তো আমার একাডেমিক প্রেশারও আছে।
হুম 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 হুম। আচ্ছা।
তো আমি যেহেতু স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করছি বিভিন্ন দেশে, তো সম্ভবত জানুয়ারির দিকে হয়ে যেতে পারে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হয়ে যেতে পারে।
তো যেহেতু হয়ে যাবে, তো আমি চাচ্ছি যে আগে থেকে আমার এই সবকিছু আমি গুছিয়ে রাখি।
হুম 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 হুম।
যেহেতু আমরা দুইজনেই টিচার, দুইজনেই ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের টিচার, তো যেহেতু একসাথে অ্যাপ্লাই করছি, তো হয়ে গেলে আর গাড়িটা আমাদের তেমন আর লাগবে না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আর হঠাৎ করে হয়ে গেলে তো তখন আবার সেল করতে ঝামেলা, এই জন্য আসলে 4 মাস আগে সেল করে দিতে চাচ্ছেন।
জি জি জি। তো এই কারণেই আগে থেকে 3 থেকে 4 মাস আগে থেকে চাচ্ছি যে এগুলো গুছিয়ে ফেলি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এনিওয়ে আমরা বর্তমানে আছি, এটা হচ্ছে 2012 নিউ শেপের একটা টয়োটা এক্সিও। এটা হচ্ছে এলপিজি করা, 60 লিটার এলপিজি করা স্যার।
জি জি।
এলপিজি যদি একবার ফুল করেন কত লিটার এটা যায় স্যার?
হুম হুম। এলপিজিতে যদি আমি ফুল করি 2100 টাকার মতো এলপিজি ঢোকে, এটা ক্যাপাসিটি।
হুম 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 হুম।
তো 2100 টাকা দেখা যাচ্ছে যে আমি 260 থেকে 70 কিলো পর্যন্ত মাইলেজ পেয়েছি।
মাইলেজ পেয়েছেন আর কি,
এবং একবার নিলে দেখা যায় যে 10 থেকে 15 দিন বা 12 দিন আর নেওয়ার প্রয়োজনই হয় না।
প্রয়োজন পড়ে না। আর যারা ঢাকা সিটির ভিতরে চালাবেন, কম চালাবেন, তাদের তো আরো বেশি লাগবে, মানে বেশি যাবে আর কি। তো এনিওয়ে এটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক, স্যার কিন্তু নিজেই হচ্ছে মালিক, তো নাম ট্রান্সফার নিয়ে কিন্তু ঝামেলা নাই। আর স্যার কিন্তু যিনি কিনবেন সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে, নাম ট্রান্সফার স্যার উনি সেল করবে না, যেই নিবেন ওই রকম প্রিপারেশন নিয়ে আসবেন। আর পেপারসের মেয়াদটা একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার ফিটনেস, এটা হচ্ছে 2026-এর অক্টোবরে হচ্ছে মেয়াদ শেষ হবে, অলমোস্ট আপনি এক বছরের পেয়ে যাচ্ছেন। আর ফিটনেস হচ্ছে, ট্যাক্সেশন হচ্ছে জুলাই, সো আপনার হয়তো জুলাইতে 5800 টাকা লাগতে পারে। তো পেপারস নিয়েও টেনশন নাই। এবং এই গাড়ি আরো বেশ কিছু সুবিধা আছে, আমরা সেটা দেখাই দিব এখন আউটলুকটা থেকে শুরু করে সবকিছুই। তো আমরা গাড়িটা দেখানো শুরু করি। এটা হচ্ছে 2012 নিউ শেপ, 18-তে হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার, পেপার তো দেখালে আমি আপ টু ডেট করা আছে। বর্তমানে আমরা একেবারে র অবস্থায় দেখাচ্ছি, যেহেতু হচ্ছে এটা বেড়িবাঁধ এরিয়াতে চলে, এখানে একটু ডাস্ট তো ধুলাবালি আছে, তো এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সরাসরি মালিকের গাড়িগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অবস্থায় থাকে আর কি, শোরুমে নিলে এগুলা ওয়াশ পলিশ করে টাচ আপ করে একেবারে শোরুম কন্ডিশন করে রাখে। তো এখানে টুকিটাকি কাজ আছে টাচ আপের, এগুলো হচ্ছে আপনি আপনার খরচে করে নেবেন। আর অনেক ড্রাইভার ভাইরা আমাদের নক দেন, ওনারা চায় এরকম র গাড়ি, ওনাদের কথা হচ্ছে যে আমরা এইভাবে কিনবো, পরবর্তীতে হচ্ছে আমরা 4 মাস 5 মাস চালানোর পর আমরা আমাদের মতো টাচ আপ করে নিব। তো তারাও চাইলে দেখতে পারেন। গাড়ির সামনের হেডলাইট, সামনের গ্লাস, এগুলো হচ্ছে টোটালি গাড়ির সাথে স্টক অরিজিনাল পাচ্ছেন। আর ওইভাবে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, হ্যাঁ। এবং গাড়ির যে জাপানিজ শেপ যেটা থাকে সেটা আছে। এখানে হালকা একটা ডেন্ট আছে, এটা মেবি রিপেয়ার করা যাবে, এটা এখান থেকে একটু বাড়ি দিলে এটা আপনার মিলিয়ে দেওয়া যাবে। বাট বাকি যে সবকিছু আছে ওগুলো সব ঠিক আছে। এই গাড়ির একটা প্লাস পয়েন্ট স্যার কিন্তু এই যে চাকা দেখতে পাচ্ছেন 2024-এ এটা টোটালি হচ্ছে 4টা চাকা উনি নতুন লাগাইছেন। তো এটা আপনারা একটা প্লাস পয়েন্ট পাচ্ছেন, কারণ এক্সিও গাড়ি কিনতে গেলে দেখা যায় চাকাগুলো ম্যাক্সিমাম 5 বছর 6 বছর বা রিকন্ডিশন চাকা লাগানো হয়, তো এটা একটা রিস্ক থেকে যায়। সো এটা একটা প্লাস পয়েন্ট পাচ্ছেন। আর আউটলুকটা যদি আমি দেখাই, দেখেন আউটলুক মার্শাল্লাহ ভালো আছে, এখানে হালকা স্ক্র্যাচ আছে, তো এগুলো আপাতত আপনি টাচ আপ করতে পারেন, নাও করতে পারেন। পার্সোনাল ইউজের জন্য কিনলে হয়তো বা টাচ আপ করে নিতে পারেন। আর ঢাকা শহরে চলতে গেলে বা এখন যে পরিমাণে আপনার অটোরিকশা, এরকম স্ক্র্যাচ পড়াটাই স্বাভাবিক, হ্যাঁ। আর গাড়ির শেপ মূলত যেটা শেপ বা কার্ভ যেটাই বলেন, গ্রাফিক্স বলেন বা টানা বডি বলেন, এগুলো কিন্তু সবই ঠিক আছে, হ্যাঁ। আর যেখানে যা স্ক্র্যাচ আছে আমি কিন্তু সবই দেখায় দিলাম, কারণ হচ্ছে যে আপনারা যখন আবার ফিজিক্যালি ভিজিট করতে আসবেন আমার ভিডিওর সাথে যেন মিল পান। এই হচ্ছে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, এবং গ্লাসগুলো কিন্তু অনেক ক্লিয়ার, হ্যাঁ। অনেক ক্ষেত্রে দেখা যায় গ্লাসগুলো আপনার স্ক্র্যাচ করে যায়, এগুলো কিন্তু ক্লিয়ার। স্টিকারগুলো উঠে গেছে, বাট গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন। আর এই পাশ থেকে যদি আমি দেখাই, দেখেন, হ্যাঁ, মোটামুটি টিপটপ গাড়ি, মানে র গাড়ি বলতে যেটা বোঝায়। এখানে হালকা টাচ আপের কাজ আছে, এগুলো আপনি চাইলে করতে পারেন, নাও করতে পারেন। তো এই হচ্ছে আপনার টোটাল আউটলুক। আর হেডলাইট হচ্ছে আপনি বব করে নিতে পারেন, বব করতে 1000 টাকা লাগে, ওনারা এটা করায় নেয়, আপনি চাইলে এটা নিলে করে নিতে পারেন। সো এই হচ্ছে আউটলুক। ইন্টেরিয়রটা যদি একটু দেখাই, ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ ভালো ক্লিন আছে। এখানে ডাস্ট আছে, এগুলো ওয়াশ পলিশ করলে এগুলো চলে যাবে, এগুলো হচ্ছে নর্মাল একটা বিষয়। আর এই হচ্ছে স্টিয়ারিং। হ্যাঁ, সিট কভার হচ্ছে আপনি নেওয়ার পর চেঞ্জ করতে পারেন, যেহেতু এখানে ড্রাইভার সাহেব বসেন, এটা একটু নষ্ট হয়ে গেছে। সিট কভার তো 2-2.5 হাজার টাকা লাগে। আর সব থেকে ভালো হয় সিট কভার ছাড়া চালালে সব থেকে ভালো হয়। আর এই গাড়ির বা স্যারের একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এটা উনি যখন কিনছিলেন তখন মাইলেজ ছিল 65,000, এখন হচ্ছে 1,02,000। তো উনি চাইলে এটা টেম্পার করতে পারতেন। উনি আমাকে বলছে যে এটা এই অবস্থায় আছে, আমি এই অবস্থায় সেল করব। তো গাড়ি তো মূলত আপনি ইঞ্জিন দেখে কিনবেন, কারণ এই মাইল মিটার কিন্তু চাইলে কমানো যায়। হ্যাঁ, আর এক্সিও গাড়িগুলো যেগুলো দেখবেন ম্যাক্সিমামই কিন্তু এগুলো 1.5 লাখ 2 লাখ কিলোমিটার চলে গেছে, তো এগুলো কিন্তু টেম্পার করেই 60,000 70,000 80,000 আনা হয়। তো এই মাইলেজ দেখে আপনি গাড়ি ভালো কিনতে পারবেন না, আপনি ইঞ্জিন কন্ডিশন দেখে ভালো গাড়ি কিনতে হবে। আর এদিকে যদি দেখেন এগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, মানে ভালো বলতে যে অ্যাক্সিডেন্ট ইস্যু যেটা সেটা কিন্তু নাই। হ্যাঁ, আর এই দরজাটা কম ইউজ হয়েছে, স্যার তো বললো যে ওনার ম্যাডাম ইউজ করেছেন, মেবি ওই দরজাটা বেশি ইউজ হয়েছে। এগুলো কিন্তু যথেষ্ট হার্ড আছে। হ্যাঁ, সিলিংটা কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এই প্যাডগুলো যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে। আমরা যদি ব্যাক সাইডে দেখাই, এখানে ওনার মালামাল আছে, এলপিজি করা 60 লিটার, এবং এখানে দেখেন গ্রাফিক্সগুলা, এখানে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু কিন্তু নাই। হ্যাঁ, এগুলো কিন্তু একবারে জাপানি যে শেপ সেটাই আছে, শুধুমাত্র এগুলো ক্লিন করে নিতে হবে। এগুলো আপনি, আমি কি স্যারকে বলবো যেগুলো ক্লিন করে রাখার জন্য। হ্যাঁ, তো বাকি সবই ঠিক আছে। আর এই পাশে যদি আমরা দেখাই, এই যে দেখেন এগুলো প্যাডগুলো যথেষ্ট ভালো আছে, শুধুমাত্র ক্লিনিং এর কাজ করতে হবে। আর এই যে দেখেন, হ্যাঁ, সিলিংটা যদি আবারও দেখাই, এ হচ্ছে সিলিং। আর এসিতে তো মোটামুটি আমি ছিলাম, অনেক সময় ছিলাম, এখন তো বাজে 3:30, আধা ঘন্টা বা 20 মিনিটের মতো আমি এসিতে ছিলাম। এসির কন্ডিশন মার্শাল্লাহ অনেক ভালো। হ্যাঁ, পিছনে বসেছিলাম, সামনেও ছিলাম। এই হচ্ছে ড্যাশবোর্ড, এগুলো জাস্ট একটু ক্লিন করে নিতে হবে। এই গাড়িটা শোরুমে গেলে ওনারা ডিপ ক্লিন করে একেবারে ফ্রেশ করে রাখতো। তো যেহেতু মালিক রেগুলার চলতেছে, এজন্য আমরা এই অবস্থায় দেখাচ্ছি বা এই অবস্থায় আছে। আর এখানে কিন্তু আর্মরেস্ট পাচ্ছেন। এটা হচ্ছে ইঞ্জিনের পোর্শন, এখানে একটু ডাস্ট আছে। হ্যাঁ, যেহেতু রেগুলার গাড়ি চলে এবং জানেন আমাদের এই বেড়িবাঁধে একটু ধুলাবালি বেশি, তো এখানে ডাস্ট আছে। এগুলো হচ্ছে আমি স্যারকে বলে রাখছি যে স্যার যদি একটু সময় পায় এগুলো একটু ক্লিন করে রাখার জন্য। তো এগুলো কিন্তু আসলে ইস্যু না, ইস্যু হচ্ছে যে আপনার ইঞ্জিনের কন্ডিশন কেমন, এটা হচ্ছে মেইন ইস্যু, এটা আপনি দেখে নেবেন। প্রাইসে যদি আসে স্যার, প্রাইসটা কত যাচ্ছেন?
আচ্ছা, প্রাইসের ক্ষেত্রে যদি বলি, গাড়ি আমার আলহামদুলিল্লাহ খুবই ওয়েল মেনটেন গাড়ি, আর সবসময় ঢাকাতেই চলেছে।
হুম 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 আচ্ছা,
প্রাইস 16, আপনি আসেন দেখেন, এবং আপনার সাথে আমার যদি ফুল আন্ডারস্ট্যান্ডিং এ ম্যাচ হয় অবশ্যই আমি আপনার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট রাখার চেষ্টা করব।
হুম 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 আচ্ছা, এমনি তো স্যার একটু টাচ আপের কাজ আমি দেখতে পাচ্ছি, এর বাইরে তো আর অন্য ধরনের কোনো কাজ নেই, যেহেতু আপনারা রেগুলার চালাচ্ছেন আর কি।
হুম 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 এছাড়া আর কোনো কাজ নেই, না না, এছাড়া আর কোনো কাজ নাই।